আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে সোয়া দুই গজ কাপড় থেকে ছত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার জন্য কিভাবে ড্রয়িং করব এবং কাপড় কাটিং করব। তাহলে আসেন আমরা দেখি। আমি আপনাদের সুবিধার জন্য এইভাবে মোটামুটি ড্রয়িং করে রেখেছি। আমি সাধারণত দুই তিনটা একই সেম মাপের কাপড় হলে একসাথে আমি বিছিয়ে সমানভাবে বিছিয়ে নেই, তাতে করে আমার একই সাথে কাপড়টা কাটা হয়ে যায়। আমি কাপড়টা ড্রয়িং করেছি কিভাবে দেখেন, একসাথে ড্রয়িং করেছি। এই যে পায়ের মুহুরির অংশ, এটা পায়ের মুহুরির অংশ এক ইঞ্চি বেশি নিছি, যেহেতু ছত্রিশ ইঞ্চি লম্বা হবে। আমার এই পর্যন্ত উপর থেকে এই উপর থেকে আমার এই পর্যন্ত লম্বা হয়েছে ছত্রিশ ইঞ্চি করতে হলে উপরের যে বেল্টটা থাকবে চওড়া বেল্ট মতো যেটা, যেটার সাথে নিচের অংশটা কুচি হবে, সেই অংশটা আমার আট ইঞ্চি। তার কারণ আমার ছয় ইঞ্চি হলো টিকবে, সাড়ে আট ইঞ্চি নেব হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং দুই ইঞ্চি হলো ফিতাঘর বা রাবারের জন্য। আর এই সাইডে যে আমি এই যে ড্রয়িং করে যে এখানে আমি হাই পর্যন্ত যে বাঁকা দাগটা দিয়ে নিছি, হাইয়ের জন্য আমি এখানে মূল কাপড়টা পুরাটাই নিয়ে নিছি, এখানে পুরা কাপড়টাই নিছি একদম পুরাটা হাইয়ের জন্য। এবং এখানে আমার নয় ইঞ্চি আছে, নয় ইঞ্চি উপর থেকে নয় ইঞ্চি পর্যন্ত আমি হাইয়ের জন্য নিছি। তারপরে এখানে একত্রিশ ইঞ্চি লম্বা নিছি, ছত্রিশ ইঞ্চি হবে। আমার হাফ ইঞ্চি আমি বেশি ধরেছি এবং হাফ ইঞ্চি আমার কোমরে কুচির সাথে সেলাই চলে যাবে। এবং এখানে দেড় ইঞ্চি কাপড় দেড় ইঞ্চি কাপড় বেশি নিছি, এটা ভাঁজ দিয়ে ভিতরে বক্রম দিয়ে সেলাই করব। আর এখানে নিছি, যদি আপনারা নিচে কলি বা পট্টি দিতে চান, আমরা কলি বলি বা পট্টিও বলতে পারেন, যদি দিতে পছন্দ করেন বা প্রয়োজন হয় তাহলে পট্টিটা এখান থেকেই এই উপরের এই অংশ থেকে নিয়ে নেবেন। আমার লম্বার নিচের অংশের মানে দ্বিতীয় অংশের লম্বার জন্য লম্বার থেকে এখানে এই কাপড়টুকু বেশি আছে, যেটা আমার উপরের যে প্লেট মানে উপরের যে বেল্টের কাপড়টা থাকে সেই কাপড়টা এখান থেকে আসে না, এখানে হয় সাত ইঞ্চি, এক ইঞ্চি কম হয়ে যায়। এজন্য আমি সাইড থেকে এখানে সাড়ে আট ইঞ্চি কাপড় নিয়ে নিছি।
সাড়ে আট ইঞ্চি লম্বা এবং এখানে বারো ইঞ্চি চওড়া নিচ্ছি। এটা হিপের মাপ বা কোমরের মাপ, হিপের মাপ অনুযায়ী এই মাপটা নেবেন। হিপের মাপের চার ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি নিলেই দুই ইঞ্চি যোগ করবেন, কেন সেলাইতে চলে যাবে আপনার হাফ হাফ এক ইঞ্চি এবং এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি লুজ থাকবে। তাহলে এইভাবে আমরা খুব অল্প টাইমে এবং সুন্দরভাবে যে কোনো সালোয়ার কেটে নিতে পারবো। এটা ছয় শার্ট সালোয়ার না, এটা এক শার্ট সালোয়ার। তাহলে আমরা এটাকে এখন কেটে নেই। প্রথমে আমরা প্রথম অংশটা কেটে নেই। একটু সাবধানে কাটবেন যাতে কাপড়টা সরে না যায়। আমি যেহেতু তিনটা সালোয়ার একসাথে কাটতেছি, একটু হিসাব করেই কাটতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিত্য নতুন ডিজাইন এবং খুব ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলি জানার জন্য আমার সাথে থাকবেন। তাহলে আমি প্রতিদিন যা করি সেখান থেকে আপনাদেরকে কাজটা দেখাতে পারবো এবং যারা নতুন আছেন বিশেষ করে তারা আমার সাথে থাকলে কাটিংটা শিখে যেতে পারবেন। এখন আমরা এখান থেকে কেটে নিব, নিচের অংশ থেকে কেটে নিব। এভাবে আমরা কেটে নিলেই খুব সহজে যে কোনো নতুন যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আশা করি আমার সাথে থাকলে পারবেন। পট্টিটা প্রয়োজন হলে দিবেন, যার পছন্দ না বা প্রয়োজন না সে ব্যবহার করবেন না। তাহলে আজ এ পর্যন্তই। এভাবে কাটিং। এখন প্রতিটি পার্ট আলাদা আলাদা করে উপরের সাড়ে আট ইঞ্চি বেল্টের কাপড় এবং নিচের কাপড়টা একসাথে করে আলাদা করে এভাবে বেঁধে নেব, যাতে একটার সাথে আরেকটা মিলা না যায় এবং সেলাইয়ের সময় সুবিধা হয়। সেজন্য এভাবে রেডি করে রাখবো, তাহলে সহজেই আমার কাজটা করতে খুব সহজ হবে। যখন সেলাই করতে বসবেন তখন আর ঝামেলা হবে না। তাহলে আজ এই পর্যন্তই। আমার কাজ ভালো লাগলে আমাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এভাবে টুকরা কাপড় দিয়ে এভাবে বেঁধে রাখলাম।
আল্লাহ হাফেজ।